যখন প্রথমবার দেখেছিলাম ও আমার আগে পৌঁছে গেছিলো দমদম এয়ারপোর্টে। আমি এবার ওই জিনিসগুলো খুব মিস করি যে না বলার কেউ নেই। Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গাইজ এখন বাজে সকাল দশটা, আর আমি উঠেছি অনেকক্ষণ, উঠে একটু এডিট ছিল, এডিটের টেনশানে মানে এডিট করার জন্য আমি সকাল থেকে এখনও অবধি ফ্রেশ হইনি। তো এখন যাবো ফ্রেশ হতে, ভাবছি স্নানটা করে নেবো, কারণ চুমকি আজকে যাবে বাড়িতে, ওকে আমি কৃষ্ণনগর পর্যন্ত দিতে যাব। মানে কৃষ্ণনগর আমার জ্যোতিষীর বাড়িতে একটু যেতে হবে। আর আংটি অর্ডার করেছিলাম, সেই আংটিটা হয়ে গেছে, কল করেছিলাম, তো আমাকে আনতে যেতে হবে। কালকে কল করেছিলাম, উনি আমাকে জানালো সোমবার আর বুধবারটা যেন আমি না যাই, সোমবার বুধবার বাদে যে কোনো বারে যেতে। তো আজকে যেহেতু মঙ্গলবার আর চুমকি যাচ্ছে, তো ভাবলাম চুমকির সাথে যাই, আর টাইমটাও পাস হয়ে যাবে। একা একা একদমই ভালো লাগে না এতটা দূর। কৃষ্ণনগর আমার বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে। তো চলো যাই, আমি ঝটপট ফ্রেশ হয়ে নিই আর একবারে স্নান করে নেবো। স্নান করে রেডি হয়ে কিছু খাবার খেয়ে বেরিয়ে যাবো। তো চলো যাওয়ার সময় কথা বলছি তোমাদের সাথে। ভালো লাগছে?
হুম।
তো গাইজ রেডি হয়ে গেছি, বেরোবো, বাসে যাবো। ওই যে চুমকি রানী চলে যাচ্ছে, ভীষণ খারাপ লাগছে, কিন্তু কি করবো, অটো যেতে হবে বাড়িতে, বাড়িতে একটু দরকার আছে। আবার চলে আসবে সাত দিন পরে, আবার চলে আসবে আমার কাছে। তো চলো এখন ঝটপট বেরিয়ে যাই, কারণ টাইম হয়ে গেছে, বাসের টাইম হয়ে গেছে। তো চলো যেতে যেতে কথা বলি। চলো আমার ক্যামেরাম্যান চলে যাচ্ছে। এই গঙ্গার মেয়ের জামাটা
আমি নিচ্ছি, চলো।
এই যে, আসো আসো, দরজাটা আটকে দিও। হ্যাঁ ব্যাগ নাও, তুমি ব্যাগ নাও।
হুম।
বাস তো সবে ঢুকলো। হ্যাঁ এখনো দূরে আছে, এখনো দূরে আছে।
এই যে সেই জায়গাটা, জায়গাটা দিয়ে যখনই যাই আমি তখনই গায়ের মধ্যে কেমন যেন একটা লাগে, আর মনে হয় ariyan যেন আমাকে ডাকছে এখান থেকে, ভীষণই খারাপ লাগে। আর এখন আছি বগুলা মার্কেটে, এখানে বাস কিছুটা টাইম দাঁড়িয়ে থাকবে, আর আমাকে বসিয়ে রেখে চুমকি চলে গেছিলো নিচে। আমি বললাম জলদি আসো, বাস এখানে বেশিক্ষণ দাঁড়াবে না, চলে যাবে। তো দেখো আইসক্রিম নিয়ে এসছে। ওর সাথে বাইরে বেরোলেই শুধু খাও খাও আর খাও, খেয়ে খেয়ে মানে মোটা হয়ে যেতে হয়, আর আমার তো খেতে একদমই ভালো লাগে না।
খোলো খোলো খোলো, যাই যাই যাই, হয়ে গেছে হয়ে গেছে, চলো। হুম হুম
আমি জ্যোতিষের অ্যাড্রেসটা অনেকবার তোমাদেরকে জানিয়ে দিয়েছি, তবুও আরেকবার জানাচ্ছি। এই যে সঙ্গীতা হলের পাশ দিয়ে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, কারণ এখান থেকে বেশিটা দূরে না। অনেকভাবে আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলেছি, তবুও তোমরা অনেকে বুঝতে পারছো না, আমাকে জিজ্ঞেস করছো কমেন্ট করে যে কিভাবে যাব। তো এই যে এক নম্বর গলি, এটা এক নম্বর গলি দিয়েও যাব না, দু নম্বর গলি দিয়েও যাব না, যাব একদম তিন নম্বর গলি দিয়ে। তিন নম্বর গলিতে ঢুকেই দেখবে রণজিৎ মজুমদার লেখা আছে গেটের সামনে। আর হ্যাঁ, কিভাবে আসবে সেটা আমি বলছি, আগেও বলেছি আবারও বলছি। কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে আসবে, বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে একটুখানি সঙ্গীতা হল, কাউকে জিজ্ঞেস করবে সঙ্গীতা হলটা কোন দিকে, দেখিয়ে দেবে। সঙ্গীতা হলের পেছনেই তিন নম্বর গলিতে রণজিৎ মজুমদারের বাড়ি। তো উনি বাড়িতেই দেখেন। আর শনিবার রবিবার, রবিবারটা নাম লেখাবে ফোন করে। তো ফিস কত করে নেয় সেটাও আমি জানিয়ে দিয়েছিলাম, হাজার টাকা করে নেয় কুষ্টি করতে। তো আমি পৌঁছে গেছি, এখন ভেতরে ঢুকবো। আমি এসেছি আজকে দেখাতে না, আংটি নিতে, শুধুমাত্র আংটিটাই নেওয়ার জন্য এসেছি, আমার অর্ডার করা ছিল। তো আংটি নেওয়া হয়ে গেছে, এখন বেরিয়েও পড়েছে। ভেতরে ভিডিও করতে পারিনি, নেক্সট টাইম আবার আরেকটা আংটি আমার নিতে হবে, অর্ডার দেওয়া হয়ে গেছে। ওটা যখন নিতে আসবো তখন আমি ভেতরে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো।
এইখানে মধ্যে আঙুল দেখাচ্ছি যে।
মধ্যেখানে এখন দেখাতে নেই না কি বলছো?
না না, দেখাতে নেই, এইভাবে দেখো।
কেন এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, একটা আঙুল একদম দেখাবে না।
এইভাবে তো দেখালাম, এই যে। চলো এখন যাচ্ছি, নেওয়া হয়ে গেছে। আর উনি হচ্ছে আমার জামাই হয়, মানে জ্যোতিষী জামাই। আমাদের আমাদের দুজনকে একশো টাকা দিয়েছে খাওয়ার জন্য। তো চলো যাই। চুমকি এই স্পেশাল নাও, দই ফুচকা নিবা? দই ফুচকা নাও।
থাম্বনেল দেওয়া হবে।
হ্যাঁ, থাম্বনেল দেওয়ার জন্য। ও চুমকিকে সেই লাগছে।
দই ফুচকাটা কিন্তু দারুণ ছিল খেতে। তো এখান থেকে আমরা চলে যাব কিছু শপিং করার জন্য। এর আগে কৃষ্ণনগরে আমি কখনো শপিং করতে আসিনি, তো আমি মল টল কিছুই চিনি না এখানে। চুমকি চেনে, তো চুমকি নিয়ে যাচ্ছে আমাকে, যাচ্ছে চুমকির সাথে। বেশি কিছু নেব না, একটা স্কার্ফ নেব আমার আর চুমকির জন্য। আর দেখি কি কি আছে, যদি কোনো ড্রেস পছন্দ হয় তাহলে নেব, তাও আবার পুজোর জন্য না, আমার শ্যুটের জন্য। তো এই যে করিমপুরের বাস এখান থেকেই যায়, চুমকিকে আবার ফেরত এখানেই আসতে হবে, তোর পাশ দিয়েই যাচ্ছি। এটা হচ্ছে নতুন নতুন বাস স্ট্যান্ড, হ্যাঁ নতুন বাস স্ট্যান্ড এটা। তো এই যে ভেতরে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে আমি কোনো দিনও আসিনি। তো চলে এসেছি এক্সপ্রেস বাজারে, তো এর ভেতরে যাব দেখি কি পাওয়া যায়। ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, আমি ভিডিও করতে পারবো না। তো মলটার মধ্যে আমি তেমন জামা কাপড় কিছুই পাইনি, শুধু একটা স্কার্ফ নিয়েছি আমি, একটা চুমকি একটা নিয়েছে। তো এখন বাড়ির দিকে যাব, আমাকে আবার যেতে হবে রানাঘাট। চুমকি এখান থেকে বাড়িতে চলে যাবে আর আমি যাব রানাঘাট। রানাঘাট আমার একটু দরকার আছে। তো কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। আমার ট্রেনটা এখান থেকে যাবে চারটে কুড়িতে। আমি রানাঘাট যাচ্ছি আমার একটা দিদির ছেলের সাথে দেখা করতে, কারণ আমি নেক্সট যে অ্যালবাম শ্যুটগুলো করব সেই অ্যালবাম শ্যুটের সংগুলো আমার এই দিদির ছেলেটাই করে দিচ্ছে। মানে ও একজন সিঙ্গার, খুব একটা ফেমাস এখনও হয়ে ওঠেনি, বাট আশা করি খুব জলদি একটা জায়গায় পৌঁছে যাবে টুকাই, যেটা আমারও ছেলে। তো চলো।
টাকা টাকা
আমি জানি এই জিনিসটা হবে, আমি জানি।
এইটা আমার সাথেই থাকে সবসময়।
তো এই যে নিউ সিঙ্গার টুকাই, তো টুকাইয়ের সাথে এখন যাচ্ছি কিছু মিউজিকের জন্য কথা বলতে। আর টুকাইয়েরই ফ্রেন্ড, এখানেই বাড়ি, রানাঘাটেই বাড়ি। তো আমার তো ফার্স্ট টাইম, আর এগুলো এখন সব কিছু আমাকে সামলাতে হচ্ছে। যদি ariyan থাকতো তাহলে এই কাজগুলো আরিয়ানই করতো। এখন যেহেতু আমি একা, তাই নিজের হাতে সব কিছু দেখতে হচ্ছে। তো চলে এসেছি একটা ক্যাফেতে মিট করার জন্য। তো ভেতরে যাব এখন। আমি তো ফার্স্ট টাইম বললাম, ফার্স্ট টাইম এসেছি এই দিকটায়, আমি কখনো আসিনি, বাট জায়গাটা ভীষণ সুন্দর, বিশেষ করে এই ক্যাফেটা আমার ভীষণ ভালো লেগেছে ক্যাফেটা। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওর ফ্রেন্ড এখনও অবধি আসেনি। আমি কিন্তু নাম জানি না ওর ফ্রেন্ডের, যার জন্য আমি তোমাদেরকে নামটা বলতে পারছি না। এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, তো আমাদের এখানে একটু ওয়েট করতে হবে, কারণ ওই যে ওর ফ্রেন্ড আসেনি। তারপর আমার ট্রেন আছে সাতটা তিরিশে, সাতটা তিরিশে ট্রেনটা তো আমাদের ধরতে হবে। অনেকটা টাইম অপেক্ষা করার পরে এই যে এসছে, তো কথা বললাম, কথা বলা হয়ে গেছে। নেক্সট মান্থ বলেছি গানটা শুরু করতে, মানে রেকর্ডিং করতে। তো এবার আমি বেরোবো। আর এই যে চলেও এসেছি, টুকাই আমাকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে গেছে। আমার ট্রেন আছে ওই যে বললাম সাতটা তিরিশে, আর সাড়ে ছটার সময় ট্রেনটা আসে আর কি, তিন নম্বরে এসে দাঁড়িয়ে থাকে। তো এখনও অবধি আসেনি, আমি এখানে বসে আছি, একটু ওয়েট করছি, দেখি কখন আসে। কিছুক্ষণ ওয়েট করার পরে ট্রেনটা চলে এসেছে। আর ট্রেনের মধ্যে এখন কেউ নেই, কারণ এখন বাজে সাতটা এগারো আর টাইম রয়েছে সাতটা তিরিশ। তো কি করব, একটু বসবো। আর আর চুমকিকে ভীষণ মিস করছি, কারণ এতদিন যেখানে গেছি চুমকিকে সাথে করে নিয়ে গেছি। একা একা ওই যে বললাম বোরিং ফিল হচ্ছে। ও থাকলে এতক্ষণ কত কিছু খাওয়া হয়ে যেত, বিশেষ করে জল। তো তারপর পৌঁছে গেলাম তারকনগর স্টেশনে, এখন নামবো।
এখন বাজে দশটা আর আমি বাড়িতে এসেছি নটার সময়। তো এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে খেয়ে নিয়েছি কিছু, কারণ সকালবেলাটা খেয়ে গেছিলাম আর সারাদিন না খেয়েছিলাম। ওই একটু ফুচকা আর জল, এগুলো ছাড়া কিছুই খাওয়া হয়নি। আর চুমকি তো কৃষ্ণনগর থেকে চলে গেল, যার জন্য আরও কিছু খাওয়া হয়নি। কারণ চুমকি থাকলে মানে ও সারাক্ষণ এটা ওটা কেনার তালেই থাকে, এটা খাও ওটা খাও, বাট চলে যাওয়ার পরে আর মানে একা একা খেতে একদমই ভালো লাগে না। তো ও আমাকে অনেকবার ফোন করে বলেছে কিছু খেয়ে নাও, কিছু খেয়ে নাও, বাট আমি ওটাই বলেছি একা একা খেতে ইচ্ছা করছে না, তুই নেই খাবো কী করে। তো যাই হোক, গেছিলাম, এই যে এটা নিয়ে এসেছি, দেখিয়েছি তোমাদেরকে। আর একটা অর্ডার দিয়েছি, আমার দুটো আংটি নিতে হবে, তো একটা নিলাম আর একটা অর্ডার দিয়েছি। ভীষণ মিস করছি চুমকিকে, খুব মিস করছি। এতদিন ছিল মানে একা ফিলটা হয়নি, চলে গেছে আর খুবই মানে একা ফিল হচ্ছে। তারপর আবার দুর্গা পুজোর সামনে, কাল মহালয়া, আজ এক তারিখ, কাল মহা। তো চার বছর আগে আরিয়ানের সাথে এই দুর্গা পুজোতেই আমার দেখা হয়েছিল, ফার্স্ট দেখা, প্রথম দেখা। দুর্গা পুজোর ষষ্ঠীর দিন দেখা হয়েছিল, ষষ্ঠীর মানে পুজোর ষষ্ঠীর দিন ও এসছিলো আমাদের বাড়িতে। তো প্রথম দেখা এয়ারপোর্টে হয়েছিল, আর তার আগে ফোনে কথা বলতাম। তো ভীষণ মিস করছি। আর এই যে বলি না পুজো নেই, আমার পুজো নেই, আমার পুজো কেন নেই, এই যে এটার জন্যই নেই আমার পুজোটা। অনেকে বলছে যে তোমার সব কিছুই হচ্ছে, অনেকে বলছে তোমার সব কিছুই হচ্ছে, বাট তোমার পুজো নেই কেন? তো তারা তো আর জানে না যে পুজোর সময়টাই আমার আরিয়ানের সাথে প্রথম দেখা হয়েছিল, মানে ফার্স্ট দেখা হয়েছিল। তো ওকে যখন প্রথমবার দেখেছিলাম, ও আমার আগে পৌঁছে গেছিলো দমদম এয়ারপোর্টে। আমি তখন গাড়িতে ছিলাম, আধা রাস্তা ছিলাম। আমাকে ফোন করেছিল, ফোন করে বলেছিল যে rumpa তো কিতনে দূর হ্যায়, মুঝে বহুত ডর লাগ রही है, मैं कहाँ आके फंस गया, पूरा मतलब क्या क्या बोल रहे हैं मुझे समझ में नहीं आ रही है, तू जल्दी आ rumpa, मुझे बहुत डर लग रही है, এইভাবে আমাকে বলেছিল। তো ও প্রথম এসে আমার জন্য ওয়েট করেছিল এয়ারপোর্টের সামনে। তো ওকে দেখে আমি যখন মানে ও ভয় পাচ্ছে জেনে আমি ছুটে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো এয়ারপোর্টেই, মানে গাড়ি আসছিলো আমি লক্ষ্য করিনি, মানে আমার শুধু ধ্যান ছিল ওর দিকে যে ও একা দাঁড়িয়ে আছে, ভয়, তারপর বলেছে ভয় লাগছে, যার জন্য বলছিল যে আমার ভয় লাগছে, যার জন্য আমি ছুটে যাচ্ছিলাম। তো কোথা থেকে কি গাড়ি আসছে আমি এগুলো কিচ্ছু খেয়াল করিনি, তো গাড়ির নিচে চলে যাচ্ছিলাম। বোন হাত ধরে টান দিল, বললে তুই কী করছিস, আসতে চল। তো এই হচ্ছে ব্যাপার। ষষ্ঠীর দিনই প্রথম দেখা হয়েছিল ওর সাথে আমার দুর্গাপুজোর। আজ ভীষণ একা ফিল হচ্ছে আমার, জানি না কেন। আমি কোথাও যেতাম, বাইরে টাইরে যেতাম ওকে ছাড়াই, মায়ের সাথে হোক বোনের সাথে হোক কিংবা কোনো কাজে যেতাম, ও আমাকে ফোন করতো, বারবার ফোন করতো, কিধার হে, কিতনে টাইম পে আয়েগা, কুছ খায়া কেয়া।
এবার ওই জিনিসগুলো খুব মিস করি যে না, বলার কেউ নেই, খেয়াল রাখার কেউ নেই, এটাই। চুমকি ছিল, খুব ভালো ছিলাম কিছুদিন, চলে গেছে, মনটা ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, থাকতে তো হবেই। তো গাইজ আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি কথা বলতে। ততক্ষণে চলো টাটা, গুড নাইট।